বিয়ের এত বছরে প্রথমবারের মতো জামাইর হাতের তরকারি রান্না খেলাম। কেমন ছিল সেই অভিজ্ঞতা? আর আল্লাহ তাআলা যদি মানুষকে একটা হাত দিত, মানুষ কি সেটা দিয়ে কাজ করে খেতে পারতো? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to another new blog. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো সকালবেলা বের হয়ে গিয়েছিলাম একটু বাহিরে, তার আগে কিন্তু নাস্তা করে নিয়েছিলাম। তো নাস্তা খুবই সিম্পল ছিল, কারণ আজকে কয়েকদিন যাবৎ হাত কেটে ফেলছি। মানে আমি তরকারি কাটতে গিয়ে অ্যাক্সিডেন্টলি হাতটাতে বটির মধ্যে লেগে গেছে, আর খুব ভালোভাবেই কাটছে, কারণ অনেক বেশি রক্ত যাচ্ছিল। তো শুকাচ্ছিল না, সেই জন্য খুব একটা অনেক বেশি আয়োজন কিছুই করতে পারছি না। কয়েকদিন যাবৎ ঘরে একেবারে সিম্পল রান্নাবান্না এবং খুব সিম্পল খাওয়া দাওয়া চলছে। আমরা যদিও খাওয়া দাওয়া করি, আমার বেবি কিন্তু এই যে পাশে বসে থাকে, মন চাইলে দু একবার মুখে নেয়, আর নয়তো নেয় না। তো আমি 2-3 দিন যাবৎ কিন্তু এরকম চামিচ দিয়ে খাচ্ছি। তো ওই যে এরকম করে নিয়ে চামিচের খাবার আসলে খেতে কখনোই ভালো লাগে না। আমরা বাঙালিরা আসলে চামিচ দিয়ে খেতে অভ্যস্ত না। তো সেই জন্য আমার কাছে মনে হচ্ছে কয়েকদিন যাবৎ ভাত খেয়ে যে আমি কোনো মজাই পাচ্ছি না, যেটাই খাচ্ছি একটুও ভালো লাগছে না। সে কিন্তু আমাকে এভাবে ধুয়ে দিচ্ছে থালা বাসন। আর এই যে দেখেন সে কোথায় উঠে এরকম করে শুয়ে শুয়ে টিভি দেখে, যতই মানা করি সে কথা শুনবে না। তো যেটা বলছিলাম, চামিচ দিয়ে আমি রুটি খাচ্ছি, আপনাদের ভাই আমাকে ছিঁড়ে দিচ্ছিল, তো আমি এবার রুটি খাচ্ছিলাম, কিন্তু চামিচ দিয়ে কোনো খাবারই খেয়ে মজা পাচ্ছিলাম না। তারপরে সেদিন সকালবেলা একটু বাইরে গিয়েছিলাম। তো এই জায়গাটার ভিডিও আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আমার কাছে এত ভালো লাগে এই জায়গাটায় আসলে, তো ভিডিও না করে থাকতেই পারি না। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আমার এই সিম্পল লাইফস্টাইল জীবনযাপন যদি আপনাদের কোথাও এতটুকু ভালো লাগে, আর যারা ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন প্লিজ চাইলে পেজটা ফলো করে দিতে পারেন, ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট কিন্তু আমার জন্য অনেক বেশি মূল্যবান, কারণ একটা কমেন্ট আমাকে নতুন করে একটা ভিডিও তৈরি করার প্রতি অনেক বেশি অনুপ্রাণিত করে। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চাইলে চ্যানেলটা subscribe করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। তারপর আপনাদের ভাই দেখেন আমার জন্য কি সুন্দর কুচি কুচি করে পেঁয়াজ কেটে দিচ্ছে। এত সুন্দর করে পেঁয়াজ কিন্তু আমিও কাটতে পারি না। এক হাত দিয়ে আসলে জীবনযাপন করা সম্ভব না, এজন্যই আল্লাহ তাআলা আমাদের দুইটা হাত দিয়েছেন, তার জন্য আলহামদুলিল্লাহ। আর এই তো এখন হাতে মেখে একটা তরকারি রান্না করে নিবে আপনাদের ভাই। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুন, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব ধরনের মশলা দিয়ে তারপর এটাকে সুন্দর করে হাতে মেখে রান্না করে নিয়েছিল। রান্নাটা খেয়ে আমি জাস্ট শকিং হয়ে গেছি যে এত ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তো এরকম হাজবেন্ড পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন আমাকে।
আর আমার এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটাতে ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। বিয়ের পরে প্রত্যেকটা মানুষের জীবনই পরিবর্তন হয়। একটা ছেলের যেমন পরিবর্তন হয়, একটা মেয়েরও পরিবর্তন হয়। আমি আমার জীবনটা তার জন্য পরিবর্তন করেছি, তারও উচিত আমার জন্য একটু হইলেও পরিবর্তন করা। সেটাই আপনাদের ভাই কিন্তু কোনো কাজ জানে না, কিন্তু এখন সে মোটামুটি অনেক কিছু শিখে ফেলছে আমার জন্য, কারণ আমি এগুলো একটু পছন্দ করি। তো এই জন্য অনেক কিছু শিখেছে, তার জন্য আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। সে আমাকে ভাত সার্ভ করে দিচ্ছিল। আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিব। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।